সারা রাত কষ্টের পরিশ্রম মানে ফল এই যে এটা। হ্যাঁ, তো প্যান্ডেলটা কেমন হয়েছে অবশ্যই বলবে। প্যান্ডেল নয় মানে নিজেদের ঘরোয়াভাবে নিজেরাই তৈরি করেছি, হ্যাঁ, মানে কাপড় তাপড় দিয়ে। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে ডেকোরেশনটা কেমন হয়েছে। তো সারা রাত মানে রাত্রি 1:30 2টো বেজে গেছিলো, সবাই মিলে করেছে এই প্যান্ডেলটা। তো কেমন।
Hello hi everyone, welcome back to my channel. পূজাতে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। এখন বাজছে তোমার 7:30। তো প্যান্ডেল তো তোমাদেরকে ওইদিকে দেখালামই, প্যান্ডেল কমপ্লিট। এখন লাইটিং দেওয়া বাকি আছে আর ঠাকুর আসবে। তো চা তা খেয়ে ঘর টর মুছে তোমার এসছি বিছানাটাকে বাগাতে। বিছানার অবস্থা খুব খারাপ, মেয়ের শরীরটা যেহেতু খারাপ ছিল ওই জন্য মেয়ে এতক্ষণ ঘুমোচ্ছিল, এই উঠে তাকে খাইয়ে সে গেল আপনার প্যান্ডেল দেখতে। তো চলো ওকে বিছানাটাকে বাগিয়ে দিই।
থেকে মানে সকালের মধ্যে সব থেকে বড় কাজ হচ্ছে বিছানা তোলা। মানে বিছানা তোলাটা যেমন তেমন, আবার যেদিনে বেডশিট বেড কাভার মানে পাল্টাতে হয় চেঞ্জ করার দিন, মানে সেদিনে আরও বেশি লেট হয়ে যায়। মানে বিছানা তুলতেই আমার মোটামুটি 15 থেকে 20 মিনিট লেগে যায়। আর যেদিন মানে চেঞ্জ করার দিন থাকে তো সেদিন তো আর বলালেই মানে কথা থাকে না। তো যাই হোক চলো, অনেক সময় লেগে গেছে, তোমাদেরকে তো মাত্র কয়েক সেকেন্ডে করতে হলো, দেখাতে হলো, কিন্তু সত্যি কথা বলতে বিছানা তুলতে অনেক টাইম লাগে। তো যাই হোক, বিছানা টিছানা তুলে সব বাগিয়ে আর করে মেয়ের আসবে এখনই টিউশনি, তো তার সমস্ত কিছু জোগাড় করে তোমার এবারে ঝাড়ু দেবো, না হলে দেরি হয়ে যাবে। আর সমস্ত কিছু বাগিয়ে নেব এই 8টার আগে।
এখন বাজছে তোমার ওই 6:30, সরি 9:30-র মতন। এই স্নান করে এলাম। দাঁড়া এক মিনিট, একটা ফোন ঢুকছে।
তো মেয়েকে এখন সাজাতে বসেছি, যেহেতু বাড়িতে লক্ষ্মী পুজো, ওই জন্য মেয়েকে আজকে আমি একটু শাড়ি কাপড় পরাবো আর কি। তো ওই জন্য সকালবেলা এই ফলস চুলটা নিয়ে এসেছিলাম। তো বলবে তার সাজানো কমপ্লিট। তো আমার মেয়ে কিন্তু সেজে নেই, চুপচাপ বসে, মানে সাজতে পছন্দ করে এটাই আর কি। তো যাই হোক চলো, এবার বামুন ঠাকুর চলে এসছে, এবার যাবো ঘর ডুবোতে আর কি। তো বামুন ঠাকুরের পেছন পেছন যাবো। আর এই যে এখানে সব বাজি ফাটাচ্ছে আর ফাটাচ্ছে, হ্যাঁ, আর আমি পেছনে ভিডিও করছি। তো আমরা কতজনেই যাবো, আর মোটামুটি বাড়িতে কিন্তু অনেক লোকই এসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এ দাঁড়া দাঁড়া খেপি দাঁড়া।
বম না তুবড়ি ওটা?
আর নামতে হবে না।
কুরুম ধ্যানং ইয়াতি সন্নিধেহিম পূজা কল্যাণং কুরু। यदि गन्ध पुष्पधूपदीप नैवेद्यं ওং নমো গঙ্গায় গঙ্গাদি তীর্থে ভূ নমঃ গঙ্গাদি তীর্থে ভূ নমঃ। ওং নমো সত্যপাদক সংহন্তি সদা দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদে গঙ্গা।
তো যাই হোক, এদিকে তো ঠাকুর পুজো হচ্ছে, আর এদিকে হচ্ছে লুচি, সাথে হচ্ছে ঘুগনি। আর এটা তোমার সেবেলাতে তোমার হচ্ছে মুগ কলাই সেদ্ধ ছিল, তো সেবেলাতে টাইম পাইনি, তো বেকার নষ্ট হবে বলে এই বেলাতে এটা করে দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।